কাকরাইল কাণ্ডে আবারও আলোচনায় জাতীয় পার্টি। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ কর্মীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় উঠেছে দলটিকে নিষিদ্ধের দাবি।
একইভাবে জাতীয় পার্টি সহ 14 দলের দোসর তাদেরকেও নিষিদ্ধের দাবি আমরা দীর্ঘ সময় জানিয়ে আসছি।
এ অবস্থায় জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলছেন, ভোটের মাঠে সুবিধা নিতেই এ দাবি তুলেছে জামায়াত, এনসিপি।
গত কয়েকদিনে পুলিশ অসাধারণ ভূমিকা পালন করেছে। প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে, তার যে ভিশনগুলো ছিল এসছে ওই কর্তৃত্ব।
সেক্ষেত্রে বেকায়দায় পড়বে বিএনপি।
জাতীয় পার্টি যদি ব্যান হয়ে যায় আর বিএনপি চেয়ে চেয়ে দেখে, আমার অ্যানালাইসিস বলে তখন জাতীয় পার্টি না থাকলে বিএনপি জামাত এবং এনসিপির পাপেট হয়ে যেতে পারে। কোনো কারণে জামাত যদি বলে ভোটে যাব না, তখন জামাত যা চাবে বিএনপি তাই দিতে বাধ্য হবে, এনসিপি যা চাবে তাই দিতে বাধ্য হবে। Then the question come up, Awami League ban, Jatiya Party ban, Jamaat, NCP R BNP vote করলো, ওই সরকার কি ম্যান্ডেট পাবে, ক্রেডিবিলিটি পাবে? ওই সরকার ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স হবে না, ওই সরকার 5 বছর থাকতে পারবে না।
বিশ্লেষকেরাও বলছেন, শুধু আওয়ামী লীগের দুঃশাসনের সহযোগী হিসেবে নয়, জাতীয় পার্টি নিষিদ্ধের পেছনে রয়েছে ভোটের হিসাবও। নৌকার ভোট তাদের বাক্সে গেলে বদলে যেতে পারে সমীকরণ।
যদি জাতীয় পার্টি এক্সিস্ট করে তাহলে আওয়ামী লীগের ভোট তো জাতীয় পার্টির দিকেও যেতে পারে, বিএনপির দিকে যাবে, জাতীয় পার্টির দিকে যাবে, হ্যাঁ, বরং তুলনামূলকভাবে জামাতের দিকে কম যাবে, অল্প বিস্তর যেতে পারে। সুতরাং এটাও একটা কারণ যে কারণে জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ করতে চায়।
প্রত্যেক রাজনৈতিক দলের আলাদা আলাদা কৌশল আছে, তো সেক্ষেত্রে কৌশল তো হতেই পারে যে আসলে জাতীয় পার্টিকে যদি তার কার্যক্রম নিষিদ্ধ করা যায়, নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে একটা পক্ষের ভোট বাড়তে পারে, সেটাও হতে পারে, সম্ভাবনা থাকতেই পারে।
এছাড়া নিষিদ্ধ না হলেও অভ্যন্তরীণ বিরোধে নাজুক জাতীয় পার্টি ভোটের মাঠে কতটা শক্ত হয়ে দাঁড়াতে পারে সে প্রশ্ন ছিল এই বিশ্লেষকের কাছে।
একটা দুইটা আসন টানবার মতো ক্ষমতা দুই একজন নেতার আছে, জিএম কাদেরের আছে, যেহেতু তার এলাকা, এরশাদের তো একটা ব্যক্তিগত বেজ আছে রংপুর এলাকাতে, এরশাদের কিন্তু জনপ্রিয়তা এখনও আছে, ওটাকে একদম ইগনোর করার সুযোগ নাই।
তবে এ নিয়ে দলটির মহাসচিব বলছেন, নির্বাচনে জাতীয় পার্টি না থাকলে সংসদের চিত্র হতে পারে ২০১৪ সালের মতো।
সরকারি দল হলো বিএনপি, বিরোধী দল হলো জামাত, তাহলে তো সেটা একেবারে ওই 14ই যে অভিযোগটি করা হয়েছিল জাতীয় পার্টির বিরুদ্ধে এক্স্যাক্টলি তাই হবে। যার সাথে আন্দোলন করা হলো, যাকে নিয়ে তারা একসাথে ছিল সবসময়, 8 সালেও জোট করেছে, 18-তে জোট করেছে, সেই জোটের সঙ্গে এখন বিরোধী দলে যাবে। এটা আর সেই আগের মতোই পার্লামেন্ট হবে।
হোসেন মোহাম্মদ এরশাদের হাতে ১৯৮৬ সালে ৪২% ও ১৯৮৮ সালে ৬৮% ভোট পেয়ে সরকার গঠন করে জাতীয় পার্টি। তবে ৯০-এ এরশাদ পতনের পর কমতে থাকে ভোট। তাই গত তিন মেয়াদে সংসদে আওয়ামী লীগের সঙ্গী ছিল দলটি।
জানি না, সেটা আর হয় সেজন্য আমরা বিরোধী দলে হতে পারি না।
Alkasir, star news, Dhaka.
তা এভাবে যেভাবে টানাটানি করে বিরোধী দল তো হওয়া যায় না, হয় বিরোধী দল তারপর না।